জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, নড়বড়ে হয়ে যাচ্ছে ক্ষমতার সিংহাসন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বেনজিরকে আর সময় দেবে না দুদক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সেন্ট মার্টিন ঘিরে কি নিরাপত্তা হুমকি তৈরি হচ্ছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রীর পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, নড়বড়ে হয়ে যাচ্ছে ক্ষমতার সিংহাসন, বিপদ আসতে পারে, সতর্ক থাকুন বললেন প্রধানমন্ত্রী। সম্ভাব্য অর্থনৈতিক সংকট সম্পর্কে আবারও সতর্ক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রী এবং সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, বিপদ আসতে পারে, সতর্ক থাকুন। বুধবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় এই সতর্কবার্তার কথা বলেন প্রধানমন্ত্রী। পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে ব্রিফিংয়ে প্রধানমন্ত্রী বিভিন্ন নির্দেশনা ও বৈঠকের বিস্তারিত তুলে ধরেন পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল আলম। পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান দেশের বাইরে থাকায় মন্ত্রণালয়ের প্রতিনিধিত্ব করেন তিনি। প্রধানমন্ত্রী কী ধরনের বিপদের বিষয়ে সতর্ক করেছেন জানতে চাইলে ব্রিফিংয়ে প্রতিমন্ত্রী বলেন, অর্থনৈতিক সংকটের কথাই বোঝাতে চেয়েছেন প্রধানমন্ত্রী। অন্যান্য নির্দেশনা সম্পর্কে প্রতিমন্ত্রী বলেন, খাদ্য সংকট মোকাবেলায় উৎপাদন এবং সরবরাহ ঠিক রাখতে হবে। আমনের ফলন ভালো হয়েছে, এবার বোরো উৎপাদন মনোযোগ দেওয়ার কথা বলেছেন প্রধানমন্ত্রী। কোনোভাবেই যেন জমি পতিত ফেলে রাখা না হয়, আবারও সেই নির্দেশনা দিয়েছেন তিনি। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ রোববার দুর্নীতি দমন কমিশন দুদকের জিজ্ঞাসাবাদের জন্য হাজির না হলে তাকে আর সময় দেওয়া হবে না বলে জানিয়েছেন দুদকের প্রধান আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম। তিনি বলেন, দুদক আইন ও বিধিতে দ্বিতীয়বার সময় দেওয়ার কোনো এখতিয়ার নেই। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ এই আইনজীবী বলেন, জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধান জোরেশোরে চলছে। তার বিরুদ্ধে আরও অপরাধলব্ধ স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ মিলেছে বলে জানান দুদক আইনজীবী।
বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য 23 জুন নতুন তারিখ নির্ধারণ করে দুর্নীতি দমন কমিশন দুদক। ওই দিন তাকে দুদকে হাজির হতে বলা হয়। দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন দুদক সচিব। তিনি জানান, জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে সাবেক আইজিপি বেনজির আহমেদকে দুদক তলব করলেও শুনানিতে অনুপস্থিত থাকায় 23 জুন নতুন তারিখ ঘোষণা করেছে দুদক। 28শে মে বেনজির ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। সেই নোটিশ বেনজিরকে 6 জুন এবং তার স্ত্রী ও সন্তানদের 9 জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছিল। কিন্তু 5 জুন রাজধানীর সেগুনবাগিচায় দুদকের কার্যালয়ে বেনজিরের পক্ষে তার আইনজীবী আরও 15 দিনের সময় চান। দুদকের উপপরিচালক বরাবর সময় চেয়ে আবেদনটি করা হয়। এর পরিপ্রেক্ষিতে নতুন এ তারিখ দেওয়া হয়েছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত ও আরাকান রাজ্যে যা ঘটছে তার কিছু কিছু খবর প্রায় প্রতিদিনও বাংলাদেশের গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। এরই মধ্যে গত সপ্তাহে বিরাজমান পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের খুব কাছেই মিয়ানমারের যুদ্ধজাহাজ দেখা গেছে। মিয়ানমার থেকে উপর্যুপরি গোলাবর্ষণের কারণে নাফ নদীতে সেন্ট মার্টিন দ্বিমুখী নৌ পরিবহন চলাচল বন্ধ রাখতে হয়েছে। সেন্ট মার্টিন দ্বীপের খাদ্যের অভাব দেখা দিয়েছিল এবং নদীতে জেলেরা মাছ ধরতে সাহস পাচ্ছে না। এগুলো সহজেই দৃশ্যমান বিষয় এবং বাংলাদেশের নিরাপত্তার প্রশ্নে এগুলোকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা কূটনৈতিকভাবে এর সমাধানের চেষ্টা করছে। ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, যুদ্ধকে পরিহার করে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে এবং চলবে। তবে আমাদের কেউ আক্রান্ত হলে সেই আক্রমণের জবাব দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান SM Shafiuddin Ahmed বলেছেন, মিয়ানমারের সীমান্তে চলা সহিংসতার দিকে নজর রাখছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও কোস্টগার্ড। বাংলাদেশ সেনাবাহিনীও এ ব্যাপারে প্রস্তুত আছে। পরিস্থিতি খারাপ হলে যথাযথ ব্যবস্থা নেবে তারা। কিন্তু দৃশ্যত এ বিষয়ে অন্তরালে কি আরও কিছু আছে? সেন্ট মার্টিন এ পরিস্থিতি আরও কিছু দিকে ইঙ্গিত দেয় কিনা সে প্রশ্ন তোলা দরকার। সেন্ট মার্টিন কেন আলোচনায়? সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে এসব ঘটনা আগে যে কোনো সময়ের চেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে দুটি কারণে। এর একটি হচ্ছে আরাকান রাজ্যে বিদ্রোহী আরাকান আর্মি ক্রমাগত সাফল্য। অন্যটি হচ্ছে গত বছরের মাঝামাঝি থেকে সেন্ট মার্টিন দ্বীপ বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কতিপয় রাজনীতিবিদদের কথাবার্তা।
গত কয়েক মাসে বিদ্রোহীরা আরাকান রাজ্যে এক বিশাল এলাকা দখল করে নিয়েছে এবং তাদের এ সাফল্য অব্যাহত থাকলে তারা অচিরেই রাজ্যের রাজধানী সিত্তে নিয়ন্ত্রণ নিতে সক্ষম হবে বলে মনে হচ্ছে। এই অগ্রযাত্রা অব্যাহত রাখতে হলে তাদের নিশ্চিত করা দরকার যে নাফ নদী দিয়ে মিয়ানমার সেনাবাহিনীর যেন অগ্রসর হতে না পারে। আরাকান আর্মির পক্ষ থেকে নেওয়া পদক্ষেপ থেকে অনুমান করা যায় তারা রোহিঙ্গাদের তাদের সমর্থন বলে মনে করে না। তারা চাইছে রোহিঙ্গাদের মধ্যকার সশস্ত্র গোষ্ঠীগুলো নাফ নদী অতিক্রম করে আরাকানে প্রবেশ করে যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়। ফলে নাফ নদীতে চলাচলকারী যে কোনো ধরনের নৌযানের উপর তারা বিভিন্ন রকম হামলা চালিয়ে তাদের উপস্থিতি জানান দিচ্ছে। অন্যদিকে মিয়ানমার নৌবাহিনী নাফ নদীতে একই সঙ্গে আরাকান আর্মির উপস্থিতি এবং বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের সম্ভাব্য প্রবেশ দুটি সম্ভবত মোকাবেলা করতে চাইছে, যে কারণে গত সপ্তাহগুলোতে মিয়ানমারের যুদ্ধজাহাজগুলোর উপস্থিতি লক্ষ্য করা গেছে। মিয়ানমারের নৌবাহিনীর এই উপস্থিতি কেবল তাদের নিরাপত্তা নিশ্চিত করতেই উপস্থিত হচ্ছে, এটা ভাবে নিশ্চিত হওয়ার সুযোগ নেই, কারণ অতীতে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মিয়ানমারের একটি দৃশ্যত দৃষ্টিভঙ্গি ও আগ্রহ লক্ষ্য করা গেছে। সেন্ট মার্টিন নিয়ে মিয়ানমারের দৃষ্টিভঙ্গি কি? সেন্ট মার্টিন দ্বীপ বিষয়ে মিয়ানমারের দৃষ্টিভঙ্গি বোঝার জন্য আমরা একটু পিছনে যেতে পারি। 2018 সালে মিয়ানমার এই দ্বীপ তাদের বলে দাবি করেছিল। ওই বছরের অক্টোবর মাসে মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয় ওয়েবসাইট এবং মিয়ানমার ইনফরমেশন ম্যানেজমেন্ট ইউনিট বলে আরেকটি সরকারি ওয়েবসাইটে এই দ্বীপকে মিয়ানমারের মানচিত্রের রঙে চিত্রিত করা হয়। শুধু তাই নয়, মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয় ওয়েবসাইটে সেন্ট মার্টিন দ্বীপের অধিবাসীদের একটি সংখ্যা দেওয়া হয়েছিল এবং তাদের মিয়ানমারের জনসংখ্যার অংশ বলে হিসাব করা হয়েছিল। এই বিষয়ে বাংলাদেশ সরকার ঢাকায় মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে আপত্তি জানানোর পর এই তথ্যগুলো সরিয়ে নেওয়া হয়। কিন্তু দীর্ঘদিন ধরে সেন্ট মার্টিন দ্বীপকে মিয়ানমারের মানচিত্রের রঙেই চিহ্নিত হচ্ছিল। দাওয়ার 14 অক্টোবর 2018 এ চেষ্টা করা হয়েছিল 2011 সালের ইটলসের রায়ের মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমার বিরোধের নিষ্পত্তির 7 বছর পরে, যার একটা অর্থ হচ্ছে সমুদ্রসীমা বিষয়ে আন্তর্জাতিক আদালতের রায় মেনে নিয়েও সেন্ট মার্টিন দ্বীপ বিষয়ে তাদের আকাঙ্ক্ষার অবসান হয়নি। এর আরেকটি ব্যাখ্যা হতে পারে এই যে সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে একটি অজুহাত সৃষ্টি করা, যাতে বাংলাদেশের সঙ্গে একটি সামরিক বিরোধের সূচনা হয়। এই ধরনের একটি পরিস্থিতির সূচনা হয়েছিল 2008 সালের নভেম্বরে। সেই সময় মিয়ানমার দক্ষিণ কোরীয় কোম্পানি The উইকে সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পশ্চিম 50 নটিক্যাল মাইল অঞ্চলে তেল ও গ্যাস অনুসন্ধানের জন্য পাঠিয়েছিল এবং একে কেন্দ্র করে দুই দেশের নৌবাহিনী পরস্পরের মুখোমুখি হয়েছিল। কূটনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে এর অবসান ঘটে। এই ঘটনা সমুদ্রসীমা নির্ধারণের ইটলসের সিদ্ধান্তের আগে, কিন্তু সমুদ্রসীমা নির্ধারণের আগে ও পরে ঘটনার মধ্যে পার্থক্য না থাকায় সেন্ট মার্টিন দ্বীপের ব্যাপারে মিয়ানমারের দৃষ্টিভঙ্গির ফারাক ঘটেনি বলেই বলা যায়। মিয়ানমার কি এই ধরনের অজুহাত তৈরি করতে পারে যাতে বাংলাদেশের সঙ্গে একটি সংঘাত অনিবার্য হয়ে পড়ে? এ প্রশ্ন উপস্থাপন করা যায় এই কারণে যে এ বছরের ফেব্রুয়ারি মাসে র্যাবের মহাপরিচালক এম খুরশিদ হোসেন বলেছিলেন, মিয়ানমার অনেক আগে থেকে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছে। খুরশিদ আলমের ভাষায়, পায়ে পায়ে পাড়া দিয়ে উস্কানি দিচ্ছে মিয়ানমার। কোনো কোনো নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক মিয়ানমারের অভ্যন্তরে বিশেষত আরাকান রাজ্যের গৃহযুদ্ধ সীমান্ত পেরিয়ে বাংলাদেশের ভিতরে বিস্তার লাভ করবে না বলেই মন্তব্য করেছিল। ভয়েস অব আমেরিকা 7 ফেব্রুয়ারি 2014। কিন্তু গত অক্টোবরে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সম্মিলিত অভিযান অপারেশন 1027 শুরু হওয়ার পর বিভিন্নভাবে তা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের জন্য নিরাপত্তা হুমকি তৈরি করছে। সেন্ট মার্টিন উপলক্ষ না লক্ষ্য। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মনোযোগের দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে রাজনীতিবিদদের কথাবার্তা। এই পর্বের সূচনা হয় গত বছরের জুন মাসে জাতীয় সংসদে ক্ষমতাসীন।